আজ আমার মায়ের বৌমার জন্মদিন। হ্যাঁ, শম্পা আমাদের বাড়ির বৌমা, ওকে মেয়ে বানানোর কোনো দরকার নেই, আর সেটা সম্ভবও না। তবে হ্যাঁ, ছেলে হতে যতটা আনন্দ বা ছেলের মা হিসাবে যতটা অহংকার মনের মধ্যে রয়েছে, ছেলের বিয়ের পরে সেটা যেন হারিয়ে না যায়। ছেলের অর্ধাঙ্গিনী হলো তার স্ত্রী, তাই বাড়ির ছেলের প্রতি ভালোবাসা থাকলে বাড়ির বৌমার প্রতি ভালোবাসা এমনিতেই তৈরি হয়ে যাবে। বাড়ির বৌমা হিসেবে শুধু কাজ করাটাই তার দায়িত্ব একদমই নয়, সে যে এই বাড়িরই একজন তাকে সেটা বোঝাতে হবে বাড়ির মেম্বারদের। শম্পা আমাদের পরিবারের ভালো মন্দ সবটাই জানে, তার কাছে আমরা কিছু লুকিয়ে রাখি না, ওকেও আমরা এই পরিবারের একজন সদস্য মনে করি। এক জায়গায় থাকতে গেলে রাগারাগি তো তৈরি হয়, কিন্তু একে অপরকে মানিয়ে নিয়ে চলাটাকেই বলে সম্পর্ক। আর আমাদের পরিবারে যেটা তোমরা সবসময় দেখতে পাবে, যেখানে আজকাল ভাইয়ে ভাইয়ে বোনে বোনেই সম্পর্ক নেই, সেখানে আমাদের পরিবারে মাসির ছেলে, আমরা ধরো মাসির মেয়ে, সবাই একে অপরের সাথে কিন্তু আমরা জুড়ে রয়েছি। আমার প্রেগনেন্সি টাইমে শম্পা কিন্তু অনেক করেছে, আমার মা, দিদি, তারকদা এরা তো অনেকটাই করেছে, কিন্তু শম্পা বাড়ির বৌমা হিসাবেও পিছু পা হয়নি। আজ যে টুইঙ্কেলকে নিয়ে এতটা আনন্দ করতে পারছি, তার জন্য কিন্তু এই শম্পার অবদান কিছু কম যায় না। ওর কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তবে হ্যাঁ, তোমরা হয়তো ভাববে জন্মদিনের দিন ওকে দিয়ে এত কাজ করাচ্ছি আর ওকে আমরা আপন মনে করছি। আপন মনে করি বলেই কিন্তু ও নিজের থেকে কাজ করতে এসেছে। এতগুলো লোকজন একসাথে রয়েছি, রান্না বান্না, জন্মদিন একটু স্পেশাল রান্না হচ্ছে, তাই সবাই মিলে কাজ না করলে হবে না। এদিকে আমি টোটন রান্না করছি, শম্পা আনাজ কাটছে, আর দিদি যত বাসন আছে সব মেজে দিচ্ছে। পুরো পরিবারই কাজে ব্যস্ত। রোজ দিদি আর শম্পা কিন্তু নিজেদের সংসারটাকে এইভাবেই গুছিয়ে নেয়। আর আমার বাড়িতে এতগুলো লোকজন, সবাই মিলে কাজ না করলে দুপুরে আর খেতে দিতে পারবো না সময়ের সাথে সাথে। একটা মেয়ে, বউ বা শাশুড়ির জীবনে অনেক না পাওয়া থাকে, তবে এই না পাওয়াগুলো যেন পরের জেনারেশনের মধ্যে হলে সেটা আমরা যেন বাধা না দিই, সেটা আমি সবসময় মনে করি। কারণ আমি যা পাইনি তা আমি আরেকজনকে পেতে দেবো না, আমার যেটা হয়নি সেটা আমি আরেকজনের হতে দেবো না, সেটা আমি কখনোই ভাবি না। আমি আরও মনে করি যে আমি যা যা পাইনি বা আমার মধ্যে যা যা কষ্ট আছে, সেই কষ্ট, সেই না পাওয়া, সেগুলো আমি কোনোদিনই কারোর জীবনে পেতে দেবো না। পারলে নিজের সবটা দিয়ে তাদেরকে খুশি করার চেষ্টা করব।
কিসের আয়োজন হচ্ছে?
আমাদের বাড়িতে কিসের আয়োজন হচ্ছে?
বাজে ছেলে একটা, যাই বলবো সব কিছুতেই ইয়ার্কি। যাক, অনেক দিনের ইচ্ছা ছিল শম্পার জন্মদিন করার, নিজের সাধ্য মতন সেটা করতে পেরেছি, এটা তো ভালো লেগেইছে। তবে আরেকজনের জন্মদিন করার ইচ্ছাটা বাকি থেকে গেল, সেটা হলো লালু প্রসাদের। দেখা যাক কবে করতে পারি। আমাদের বাড়িতে শুধু জামাই আদর পায় তা কিন্তু একদম নয়, বৌমাও কোনো অংশে কম যায় না।
হ্যাঁ, সারাদিন
আমি মনে করি বাড়ির জামাইকে ভালোবাসলে বাড়ির মেয়েটা ভালো থাকবে, আর বাড়ির বউকে ভালোবাসলে বাড়ির ছেলেটাও ভালো থাকবে। যাক, আমার ভাবনা আমার আর আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমেই থাক।
কি বলছিলে, তোমার বাবার নাম কি?
মন্টুলাল মন্ডল।
আর মাংস গেলে কি হয়ে যাবে?
খগেন হয়ে যাবে।
খাবে?
বুড়ো বয়সে আর খগেন করতে হবে না, থাক। মন্টুলাল থাক।
মাংস খাবে না তো?
ও
আচ্ছা, এটা কি করে বল? তাহলে মাংস খেলে তো খগেন নাম হয়ে যাবে।
না না, মন্টুলাল থাকবে।
মাংস খেলে কিন্তু বাবার নাম উল্টে একবারে খগেন হয়ে যাবে, ভুলে যাবে।
তাহলে খাবো না, পাবদা ঝাল দিয়ে ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে।
জন্মদিনে এক একটা রান্না কিন্তু এক একজনের দায়িত্বে দেওয়া আছে। ভাজাভুজি দিদি করে নিয়েছে, ডাল আমি করেছি, টোটন মাংস করবে, শম্পা চচ্চড়ি করবে, যে যেটা ভালো পারে আর কি।
হ্যাঁ দাও।
বাড়ির বাচ্চা দুটোর জ্বালায় আমরা রান্নাঘরে কি থাকতে পারছি? দৌড়ে দৌড়ে শুধু যেতে হচ্ছে তার মারপিট থামানোর জন্য। আমার টুইঙ্কেল যে কি বদমাইশ হয়েছে কি বলবো, চিনিকে ধরে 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 মারছে। তবে হ্যাঁ, চিনিও কিন্তু কিছু কম যায় না, দুজনেই কাটায় কাটায় চলে।
বাপ্পা বৌমা ষষ্ঠীতে বৌমাকে দিয়ে কাজ করাচ্ছিস তুই?
আজ বৌমা ষষ্ঠী না, বৌমার জন্মদিন।
তো সেই তো বৌমার তো আশীর্বাদ তুই, তাহলে সেটা কি হলো? জামাই ষষ্ঠী আর বৌমা ষষ্ঠী।
নন্দাই শালার বউয়ের জন্মদিন পালন করতে পেরে বেজায় খুশি, কারণ একই গ্রামের মানুষ তো, শম্পার প্রতি ভালোবাসাটা একটু বেশিই রয়েছে ওর। শম্পার কপালের মতন আর কপাল আছে? যা দুটো নন্দাই পেয়েছে না, সারাদিন শম্পা শম্পা ছাড়া আর কিছুই বোঝে না।
সাহসী না।
যাক, আজ ননদ নন্দাই সবাই মিলে শম্পার জন্মদিনে কি কি রান্না করলাম দেখিয়ে দিই। ভাত বাচ্চারা খেয়ে নিয়েছে, সাথে পায়েস, লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল, যেটা দারুণ স্বাদ হয় টোটনের হাতে। এখানে পাঁচ রকম ভাজাভুজি আর তার সাথে পুঁইশাক পাতার বড়া। আর যে কোনো অকেশনে ডাল না করলে তো মানায় না, তাই অল্প করেই ডাল করেছি। জামাই ষষ্ঠীতে মা একটা বড় কাঁঠাল এনেছিল, কাঁঠালের দানা চচ্চড়ি খেতে আমার বেশ ভালো লাগে, তাই আজকের পুঁইশাকেতে কাঁঠালের দানা দিয়েছে। দিদি যেহেতু মাছ মাংস খায় না, তাই এখানে চিলি ফিশ বানিয়েছি। চিলি ফিশটাও কিন্তু আমি দারুণ বানিয়েছিলাম। চলো এবারে ধরে দিই। আমি জানি না শম্পার জন্মদিন আগে কখনো পালন হয়েছে কিনা, তবে আমি এই প্রথম তোমাদের সাথে শম্পার জন্মদিন শেয়ার করতে পারছি। যদিও ওরা আমাদের বাড়িতে এসেছিল, একই দিনে পড়েছে বলে শেয়ার করতে পারলাম, তা না হলে আমিও করতে পারতাম না তোমাদের সাথে শেয়ার। খুব কম সময়ের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি, আর এটাই যদি ঝগড়া অশান্তি রাগারাগি করেই কাটিয়ে দিই তাহলে আর ভালো থাকবো কখন? ভালো থাকার জন্য অনেক জায়গা সম্পত্তি টাকার প্রয়োজন নেই। আমার মনে হয় ভালো মন আর অল্প ইচ্ছা থাকলে কিন্তু নিজেদেরকে অনেকটা ভালো রাখা যায়। এই ছোটোখাটো ইচ্ছা পূরণগুলোই যেন অনেকটা শান্তি এনে দেয় নিজেদের জীবনে। শম্পার জন্মদিনের রান্না তো হয়ে গেছে, তবে এখনও বাকি আছে আশীর্বাদ পর্ব। চলো তাহলে আশীর্বাদ শুরু করে ফেলি।
শম্পার আজকে হ্যাপি বার্থডে।
তুই সারাদিন সারাদিন ছপা ছপা করি, ছপা ন্যাড়া করে দিস. বাড়ির বৌমা বৌমাই হবে, বাড়ির জামাই জামাই হবে, কারোর মা বা বা ছেলে হওয়ার দরকার নেই। কিন্তু যেটা যা সম্পর্ক সেটুকু ভালোভাবে বজায় রাখলেই হলো, ব্যাস।
ব্যাস, মা মুখে মিষ্টি দেয়।
ঠিক আছে।
ওটা ফেল হবে। সবা থাকো, সকালে ময়লাটা ফেলো।
ফাটা বেরিয়ে
বাদ দে।
ও শান্ত রাখ, শান্ত রাখ।
আজকের দিনে এটুকুই চাইবো, শম্পা অনেক ভালো থাকুক, সুখে থাকুক, আর জীবনের শেষ অবধি যেন আমাদের সম্পর্কটা এরকমই থাকে। দুপুরে জন্মদিন পালন করে বিকেলবেলা চলে এসেছি আমরা একটু কেনাকাটা করতে। আর এদিকে মলে এসে শুধু মনে হচ্ছে আমাদেরকে না বলে আর কেনাকাটা আপনাদের করার দরকার নেই, দুটো বাচ্চা নিয়ে বেরিয়ে যান। যা বদমাইশি করছে কি বলবো, এই বিশেষগুলোতে এইটা, এটাকে ধরে মারতে ইচ্ছা করছে আমার।
আর কি?
এটা
আচ্ছা, আর কি কি নিবি? বিলটা কে করবে?
এটা হচ্ছে, এটা কোথাও এটা এটা হচ্ছে এটা।
কোনটা টোকনে? আচ্ছা, একটা ও নেবে, একটা টোকো নেবে। হ্যাঁ, ঘরে গিয়ে দুটোই তুই নিয়ে নিবি।
না, এই
হ্যাঁ, ওটা রেখে দে।
জানিবি একই জিনিস বা ঘরে
না, নেবই না আমি খেলনা মেয়ের জন্য, খেলনা নিয়েছে।
একটা দে না, বাচ্চা ঘরে ঘরে কাঁদবে।
ও বেকার বেকার কিচ্ছু আমার মেয়ে কিচ্ছু বোঝে না মা, ওই সে আদর করে চলে যাবে। এই দেখো, ঠিক আছে।
পেন।
ও মামা পুতুলটা তুলে রাখ, ফেলে দিয়েছে আমার মেয়ে ধরে।
একটা নে তো, একটা দুইটার মধ্যে মারপিট হয়ে যাবে।
এমনি দুটো হলেও মারপিট পাবো, একটাই নিয়ে মারপিট করো।
একটা না,
আমার খেলনা।
চল চল চল, এইটুকু।
ওই দেখ, এই জিনিস এতক্ষণ আওয়াজ পাইনি। চলে আয় মাম্মাম, চলে এসো। টুইঙ্কেল,
দেবো দেবো দেবো, ওদিকে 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 আছে।
টোকো চলে আয়, টোকো। মাম্মাম চলে এসো, চলে এসো। ওটা রেখে দিয়ে আসো, ওটা রেখে দিয়ে চলে এসো। কোনটা নিবি বল?
এটা তিন যাবো। ও দাদা, এটা দাই, এটা। ও দাদা, ওটা।
সব কিনে দেবো তোকে? আচ্ছা দিচ্ছি, চল আয় আয়, সব কিনে দেবো, আয়। পিছনটা ঘর দিয়েছি সব কিনে।
টোটন তো অস্থির করে দিয়েছে, চিনির খেলনা কিনে দে, খেলনা কিনে দে। যেরকম চিনির সব খেলনা চাই সেরকম টুইঙ্কেলের চিনির মাকে চাই। নাও এবারে খেলা সামলাও। সারাদিন তো বাড়িতে এই বক্সিং চলতেই থাকছে। তবে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে দিও। এখন তবে আসি, টাটা।